উত্তরবঙ্গের পানিঝোড়া বইগ্রামে আমরা কিন্তু সরাসরি চলে এসেছি। আমরা গ্রামটা ঘুরে দেখতে পেলাম এখানে যেমন একটা লাইব্রেরি করা রয়েছে, তেমনি গ্রামের প্রতিটি বাড়িতে রয়েছে একটি করে ছোট্ট লাইব্রেরী। এই লাইব্রেরির পাশাপাশি প্রতি বাড়ির লাইব্রেরিতেও কিন্তু সংগ্রহ করা হয়েছে বিভিন্ন ধরনের বই, আর সেই বই প্রতিনিয়ত পড়ে শিশু থেকে বয়স্ক সকলেই। আমরা বর্তমানে আমাদের সঙ্গে পেয়ে গেছি দুজন স্কুল ছাত্রীকে। আমরা তাদের সঙ্গে কথা বলে এই বিষয়ে বেশ কিছুটা কথা জেনে নেব। আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস 9-এ।
আচ্ছা, এই যে বইগ্রাম, এটা তো আমরা দেখতে পাই না, এখানে এসে প্রথম দেখলাম, কেমন লাগে? মানে কেমনভাবে উদ্যোগ নেওয়া হয়েছিল বা কতটা উপকৃত হবে বলে মনে করছো, কেমন লাগে সবটা মিলিয়ে?
ভালো লাগে। আর এ গ্রাম এখন হয়েছে।
কতদিন হলো এটা?
প্রায় এক বছর হতে চলেছে।
আচ্ছা, আমরা তো এখানে একটা লাইব্রেরি দেখতে পাচ্ছি, বাড়িতেও কি রয়েছে?
হ্যাঁ, মানে টোটাল মিলায়ে 15টা আছে তো, তাহলে সবার বাড়িতে একটা একটা করে করা রাখা রাখা আছে।
আর বই কেমন আছে?
বই ভালো ভালো আছে, কবিতা, তারপর গল্প।
আচ্ছা, এখন তো সবাই ফোনেই ব্যস্ত, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের বই পড়ার প্রতি আগ্রহ কতটা?
আগ্রহটা তো বেশি আছে।
কখন কখন পড়ো বই?
মানে টাইম পাইলেই আসি।
স্কুলে যাওয়া হয়, স্কুল থেকে ফিরে কি পড়া হয় বই?
হ্যাঁ। হ্যাঁ।
আর মানে তোমরা তো স্কুল স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট ছাড়াও কি বাকিরাও কি বই পড়ে?
হ্যাঁ, সবাই আসে মাঝে মাঝে।
আচ্ছা, কেমন লাগে? ভালো লাগে?
ভালো লাগে।
এরকম তো দেখা যায় না তোমাদের গ্রামে এরকম বইগ্রাম, মানে সবাইকে কি বলতে চাও?
সবাইকে
যে ডিজিটালের পাশাপাশি বই পড়া উচিত?
হ্যাঁ।
আমরা কিন্তু দুজন স্কুল ছাত্রীদের সঙ্গে কথা বলে জেনে নিলাম স্কুল শিক্ষার পাশাপাশি তারা কিন্তু প্রতিনিয়ত বই পড়ে। শুধু স্কুল ছাত্রছাত্রীরাই নয়, এই গ্রামের প্রতিটি মানুষই কিন্তু আজ মুগ্ধ হয়েছে বইতে। এই যে কৃষি দপ্তর থেকে আজকে কৃষি সংক্রান্ত বই দেওয়া হচ্ছে, তাতে কতটা উপকৃত হবে?
আমাদের তো কৃষি, আমাদের কৃষিকাজ, আমরা কৃষিকাজে করি। আর আমরা কেউ জানে না কীভাবে কী করতে লাগবে, করতে ওইটাই ওর জন্যই সবাই জানুক বলে কি বুক পড়লে কৃষির ওইটা জানবে, সবাই জানবে। হ্যাঁ হ্যাঁ, ওই সমস্যা, হ্যাঁ, সমাধান হয়ে যাবে ওইটাই।
সমস্যা হলে সমস্যা হলে সমাধান। আচ্ছা, আপনারা খুশি আজকের এই দিনটাতে?
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, হ্যাঁ।
এবং এই যে বইগ্রাম হিসেবে সবাই যে চিনছে এই গ্রামটাতে, এতে কি ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এবং কি মনে হয়, মানে বাচ্চাদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ছে, আমাদের গ্রামে ডেভেলপ হয়েছে।
পানিঝোড়া গ্রামের এমন এক বাড়ির সামনে আমরা চলে এসেছি যেখানে কিন্তু বাড়ির সামনে তৈরি করা হয়েছে ছোট্ট লাইব্রেরি। এটা কিন্তু এই গ্রামের একটি বাড়িতে নয়, প্রতি বাড়িতেই গড়ে উঠেছে এরকম লাইব্রেরি। আজকে ডিজিটালের যুগে দাঁড়িয়ে মানুষকে বইয়ের প্রতি আকর্ষিত করতে এবং শিক্ষার ধাপ আরও কিছুটা এগিয়ে নিয়ে যেতে গ্রামের মানুষেরা নিজেরাই নিয়েছে এমন উদ্যোগ। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলে জেনে নেব তারা এই ব্যাপারে কি বলছেন।
আচ্ছা, নমস্কার। এই যে বাড়ির সামনে লাইব্রেরী, এরকম উদ্যোগ নেওয়ার কারণ কি?
এটা কারণ হলো আমাদের এখানে এক সময় এখানকার ছেলেমেয়েরা বই থেকে দূরে চলে গেছিলো আর কি, তা স্কুল ছাড়িয়ে দিয়েছিলো বা মোবাইল প্রতি ওদের নজর বেশি বেড়ে গেছিলো। তারপরে এটাকে একটা উদ্যোগ নেওয়া হয় স্কুল মাস্টারমশাই, তারপরে আমাদের দুজন মাস্টারমশাই আছে, ডক্টর পার্থ সাহা আর একটা প্রমোদ নাথ। এনা এটা লাইব্রেরির মাধ্যমে ওদেরকে কীভাবে বইমুখী করা যায় সেই উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগ নেওয়াতে এখন আমাদের বাচ্চা কাচ্চারা যারা এখন যারা স্টুডেন্ট, তারা কিন্তু মোবাইল প্রতি নজর কমিয়ে এখন বই প্রতি ওরা বাড়িয়ে পড়াশোনা করতেছে। লাইব্রেরি থেকে নিয়মিত বই নিয়ে পড়ে, তারপরে যারা চাকরি পরীক্ষা দেয় তাদের জন্য কম্পিটিটিভ এক্সামগুলো রাখা আছে এই লাইব্রেরিতে, ওরা ওখান থেকে বই সংগ্রহ করে পড়ে আবার ওখানে জমা রাখে।
আচ্ছা, এই যে আজকে SATSAর পক্ষ থেকে যে কৃষি বইও দেওয়া হবে, তো এতে আপনারা কতটা উপকৃত হবে?
হ্যাঁ। আজকে আমাদের এখান থেকে কৃষির অফিস অনেক দূর। আজকে যদি আমাদেরকে এখানে যদি বই দেওয়া হয় তাহলে আমরা খুবই উপকৃত হবো, কেননা আমরা কৃষি এলাকার লোক, আমরা কৃষি কাজে করি। তো এটা হলে আমরা অনেক কিছু চাষ করার ক্ষেত্রে আমরা জানতে পারবো কোন সার কীভাবে দিতে লাগে, কোন কী বীজ বা কী কীটনাশক কখন দিতে লাগে, সেগুলো আমরা বই পড়ে আমরা জানতে পারবো।
আচ্ছা, তো খুশি আজকে?
একদম দারুণ খুশি। হ্যাঁ, ফ্রান্সিস টপ্পো।
আপনার নাম? এই ছুটির দিনে কৃষি আধিকারিকরা ছুটে এসেছে উত্তরবঙ্গের পানিঝোড়া বইগ্রামে। এই গ্রামের মানুষের প্রধান জীবিকা সাধারণত কৃষিকাজ। সেই উদ্দেশ্যকে নিয়েই কৃষি সংক্রান্ত বিভিন্ন বই আজ বিতরণ করা হলো গ্রামের মানুষদের মধ্যে। বর্তমানে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি SATSA Alipurduar জেলা শাখার জেলা সম্পাদক শ্রী অজিত রায় স্যারকে। আমরা তার মুখ থেকে আজকের এই উদ্দেশ্যের কথা শুনে নেব। নমস্কার স্যার, আপনার কাছে এটা জানতে চাইবো, এই যে আজকে এই বইগ্রামে বিশেষ উদ্যোগ নেওয়া হলো, বিশেষ করে কৃষি বই তাদের দেওয়া হলো, এটা মানে কেন, এর কি, কেন এই উদ্যোগটা নেওয়া হলো?
অ্যাকচুয়ালি আমাদের SATSAর তরফ থেকে আমরা প্রত্যেকটা জেলায়, রাজ্যের প্রত্যেকটা জেলাতেই সামাজিক দায়বদ্ধতার কর্মসূচি আমরা প্রত্যেক বছর পালন করে থাকি। তো আমাদের পানিঝোড়া বইগ্রাম, এটা একটা প্রত্যন্ত গ্রাম আলিপুরদুয়ার জেলার, এবং এটাই আলিপুরদুয়ার জেলার মধ্যে সর্বপ্রথম একটা বইগ্রাম, যেখানকার প্রান্তিক জায়গার কৃষি, এখানে সমস্ত কৃষিজীবী মানুষরা আছেন। তো তাদের এই কৃষি জীবিকার সঙ্গে যুক্ত আমাদের মনে হয়েছে যে SATSAর যে আমাদের বইগুলো আছে তাদের এই কৃষির সঙ্গে সম্পর্কিত নানান উপকারে লাগবে। এর পাশাপাশি এখানে যে বইগ্রামে আছে, এখানকার যারা পাঠকরা আছে তারা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে এই সমস্ত মানে এই লাইব্রেরিতে পড়াশোনা করে। তার নিরিখেই তাদের চাহিদা মতো আমরা কিছু বই আমরা এখানে আজকে প্রদান করলাম। তার পাশাপাশি আমরা বই আলমারি প্রদান করেছি এবং এখানকার বাচ্চারা খুব ফুটবল খেলতে ভালোবাসে, এই ফুটবল খেলার ভালোবাসা ওদের, আর সেই ভালোবাসাকে আমরা আরও ত্বরান্বিত করার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে ওনাদের আমরা আজকে ফুটবল এবং আমরা জার্সি, কিছু সরঞ্জাম আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ওদেরকে প্রদান করা হলো।
আচ্ছা, এই যে কৃষি সংক্রান্ত বই বিভিন্ন দিয়েছেন বললেন, তো এতে কি গ্রামের মানুষরা উপকৃত হবেন বলে মনে করছেন?
অবশ্যই এই পানিঝোড়া গ্রাম পঞ্চায়েতে এখানে যেটা হয়েছে গিয়ে, এই বইগ্রামের আশেপাশে যারা আছে তারা বিভিন্ন রকম চাষের সঙ্গে যুক্ত আছে। আমাদের 12 রকমের বই আছে এখানে বিভিন্ন বিষয়ের উপরে, সুপারি চাষ, গোলমরিচ চাষ, এই সমস্ত বইগুলো আছে। তো সেগুলোকে আমরা এখানে দিয়েছি যা এবং তাদের চাহিদার কথা ভেবেই, যাতে তাদের কৃষিজীবী মানুষ এবং এখানকার যারা পড়ুয়া আছে, কৃষিজীবী পরিবারের যারা পড়ুয়ারা আছে তাদের কাজে লাগে।
আচ্ছা, কতটা উৎসাহ দেখতে পেলেন আজ গ্রামবাসীদের মধ্যে?
খুব খুব ভালো উৎসাহ। তো এখানে সমস্ত গ্রামবাসীরাই ছিলেন, এখানকার আশেপাশের যারা বাচ্চারা যারা ফুটবল ভালোবাসে, পড়াশোনা করছে, এই লাইব্রেরির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা অনেকেই ছিলেন এখানে এবং তাদের মধ্যে একটা ভালো উচ্ছ্বাস উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
আমরা শুনে নিলাম SATSAর এই উদ্যোগ কিন্তু আজ গ্রামবাসীদের উৎসাহ ছিল দেখার মতন, এবং কৃষি সংক্রান্ত বিভিন্ন বই দেওয়ার পাশাপাশি বই রাখার আলমারি ছাড়াও বিভিন্ন সরঞ্জাম আজ দেওয়া হলো গ্রামবাসীদের, তাতে কিন্তু খুশি সকলেই। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।